أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما أصابك من حسنة فمن الله وما أصابك من سيئة فمن نفسك وأرسلناك للناس رسولا وكفى بالله شهيدا. من يطع الرسول فقد أطاع الله ومن تولى فما أرسلناك عليهم حفيظا. ويقولون طاعة فإذا برزوا من عندك بيت طائفة منهم غير الذي تقول والله يكتب ما يبيتون فأعرض عنهم وتوكل على الله وكفى بالله وكيلا. صدق الله العظيم. আল্লাহ তাআলা বলেন, আপনার কাছে যা কল্যাণ পৌঁছে তা আল্লাহর পক্ষ থেকে, আপনার কাছে যা অকল্যাণ পৌঁছে তা আপনার পক্ষ থেকে। আর আমরা আপনাকে মানুষের জন্য রসুল রূপে প্রেরণ করেছি, আর আল্লাহ তাআলা সাক্ষী হিসাবে যথেষ্ট। যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবে সে যেন আল্লাহর আনুগত্য করল, আর যে বিমুখতা অবলম্বন করবে আমি আপনাকে তাদের উপরে পর্যবেক্ষণকারী বা রক্ষণাবেক্ষণকারী রূপে প্রেরণ করি নাই। এবং তারা বলে আমরা আনুগত্য করি, অতঃপর যখন তারা আপনার কাছ থেকে বের হয়ে যায় তখন তারা আপনার কাছে যা বলেছে তার বিপরীত তাদের এক দল এর বিপরীত তারা ষড়যন্ত্র করে। আর আল্লাহ তাআলা লিখে রাখেন, লিপিবদ্ধ করে রাখেন যা তারা ষড়যন্ত্র করে। অতএব আপনি তাদের কাছ থেকে বিরত থাকুন এবং আল্লাহর উপরে ভরসা করুন, এবং আল্লাহ তাআলা অভিভাবক রূপে যথেষ্ট। এই আয়াতের মধ্যে মূলত অনেকগুলো বিষয় উল্লেখ করা হয়েছে। তো এখানে সার্বিকভাবে অর্থের বিবেচনায় যেই জিনিসটা স্পষ্ট সেটা হলো আল্লাহ তাআলা বলেন যে আমি আপনাকে রসুল হিসাবে প্রেরণ করেছি। আর রসুল মানে বার্তাবাহক, যিনি বার্তা বহন করেন ওনার নিজস্ব কোনো বার্তা থাকে না, উনি যার পক্ষ থেকে আসেন তারই বার্তা থাকে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাই বলেন, যেহেতু উনি বার্তাবাহক, এই জন্য উনি যাই বলেন সবই আল্লাহর পক্ষ থেকে বলেন। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, কোরআনের মধ্যে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মন থেকে কিছুই বলেন না। আর রসুল আল্লাহর পক্ষ থেকে বার্তা সঠিকভাবে বহন করেন কি করেন না, এই ব্যাপারে আল্লাহ তাআলাই সাক্ষী রূপে যথেষ্ট। আর যার কারণে আমরাও দেখি কোরআনের মধ্যে বিভিন্ন আয়াতের ক্ষেত্রে অনেক আয়াত রাসূলের বিরুদ্ধে আসছে। যেমন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু একজন অন্ধ সাহাবী ছিলেন। তো উনি একবার রসুলের কাছে আসছেন, হে আল্লাহর রসুল, আপনার কাছে নতুন কি আয়াত নাজিল হয়েছে আমাকে বলেন। তো রসুলের কাছে তখন আরবদের বড় বড় নেতারা ছিল, কাফেররা, বড় বড় কাফের নেতারা। তো উনি তাদের সাথে কথা বলতেছিলেন এবং ওনাদেরকে মুসলমান বানানোর অধিক আগ্রহী ছিলেন। এই সময় অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম উনি এসে যখন বলছেন যে আপনার কাছে কোরআনের কি অবতীর্ণ হয়েছে আমাকে বলেন, তো উনি এরকম তিনবার বলার পরে যেহেতু রসুল ব্যস্ত ছিলেন, তখন রসুল একটু ভুরু কুঁচকিয়েছিলেন যে আমি, অর্থাৎ এরকম বুঝাইতে চাইছেন যে তুমি তো মুসলমান, তোমার সাথে তো আমি পরেও কথা বলতে পারবো, কিন্তু এখন যেহেতু বড় বড় নেতাদের সাথে কথা বলতেছি, তো এই জন্য আমাকে তাদের সাথে একটু কথা বলতে দাও। কিন্তু উনি অন্ধ সাহাবী ছিলেন, উনি বুঝেন নাই, দেখেন নাই। কিন্তু রসুল যে ভ্রু কুঁচকিয়েছিলেন, একটু বিরক্ত প্রকাশ করেছিলেন, এই ব্যাপারেও আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওমা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। যে রসুল উনি ভুরু কুঁচকিয়েছেন, মুখ ফিরিয়ে নিয়েছেন, কারণ ওনার কাছে একজন অন্ধ ব্যক্তি এসেছে। আর হে রসুল, আপনার উপরে দায়িত্ব না, এই কাফেররা তারা সবাই পবিত্র হয়ে যাক, এটা আপনার দায়িত্ব না। অর্থাৎ এখানে রাসূল যে একটু বিরক্ত প্রকাশ করছেন, এই কথাও আল্লাহ তাআলা যখন আয়াত নাজিল করছেন, রাসূল যদি আল্লাহ না করুক, যদি উনি আমানতদার সত্যবাদী না হতেন, এই কথা চুপে যেতেন। কিন্তু না, ওনার বিরুদ্ধে আসলেও উনি এটা রসুল আল্লাহর পক্ষ থেকে যেহেতু সত্য নবী সব কিছু প্রকাশ করছেন। আর মুফাসসিরিনে কেরাম এখানেও বলেন যে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের ক্ষেত্রে যে বুরু কুঁচকিয়েছেন, এটা রসুলকে আল্লাহ তাআলার তিরস্কার করা না, বরং রসুলের এখানে কাফেরদের, অনেকগুলো কাফেরের মুসলমান হওয়ার অধীর আগ্রহ, যে তারা যাতে মুসলমান হয়ে যায়। রসুল তাদের প্রতি এত আগ্রহী ছিলেন যে একজন সাহাবী আসলেও যেহেতু উনি মুসলমান হইছেন, ওনার প্রতি অতটা আগ্রহ রসুল দেখান নাই যেহেতু মুসলমান, কিন্তু যেহেতু তারা মুসলমান হয় নাই, তারা যেহেতু জাহান্নামে চলে যাচ্ছে, তাদেরকে কোনোভাবে জাহান্নাম থেকে জান্নাতে আনা যায় কিনা এই তাড়না থেকে রসুল ওই কাফেরদের সাথে কথা বলতে চাচ্ছিলেন, আর অন্ধ সাহাবী আসার কারণে একটু বিরক্ত প্রকাশ করছিলেন। এটা আল্লাহ তাআলা যে রসুলকে তিরস্কার করেছেন, এটা এই জন্য যে হে রসুল, আপনি এই কাফেরদেরকে মুসলমান বানানোর জন্য এত ক্লান্ত কেন হচ্ছেন? এটা তো আপনার দায়িত্ব না। আপনার দায়িত্ব হলো শুধু আপনি তাদের কাছে দাওয়াত পৌঁছিয়ে দিবেন, আর আপনি তাদেরকে হেদায়েতও করতে পারবেন না। আপনার দায়িত্বের চেয়ে আপনি বেশি করতে গিয়ে নিজেকে কেন কষ্ট দিচ্ছেন? অর্থাৎ রসুলের প্রতি দয়াবান হয়ে আল্লাহ তাআলার প্রেমের ভালোবাসার বহির্প্রকাশ স্বরূপ আল্লাহ তাআলা এখানে রসুলকে তিরস্কার করেছেন। এমন না যে রসুল ভুল করেছেন এই জন্য রসুলকে আল্লাহ তাআলা এখানে কটাক্ষ করেছেন, কথাটা এরকম না। মুফাসসিরিন কেরাম এখানে এইভাবে তাফসীর করেন। আরেকটা বিষয় এখানে যেটা মৌলিক বিষয়, সেটা হলো যেখানে আল্লাহ তাআলা বলতেছেন যারা রসুলের আনুগত্য করে তারাই আল্লাহর আনুগত্য করলো। অর্থাৎ রসুলকে মানা মানি হলো আল্লাহকে মানা। এর দ্বারা একটা মৌলিক বিষয়, অনেক মানুষ এরকম বলে যে এটা তো হাদিসের মধ্যে আছে, কোরআনের মধ্যে যা আছে আমরা এইগুলা মানব, হাদিসের মধ্যে তো অনেক জাল আছে, জয়ীফ আছে, দুর্বল আছে, তো এইগুলো নিয়ে এত মাথা ঘামাইতে চাই না, কোরআনের মধ্যে যা আছে এইগুলো আমরা মানতে চাই। অর্থাৎ রসুলের হাদিসকে খাটো করতে চাই, যেই ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হাদিসের মধ্যে বলছেন, আলা রাসূলুন আলা আলা আসা রাজুলুন ইয়াবলুগুল হাদিসু ওয়া ইয়াকুলু বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ মা ওয়াজাদনা ফিল কিতাবিহি হালালান ইস্তাহলালনাহু ওয়া মা ওয়াজাদনা ফীহি হারামান হাররামনাহু। যে অনেক মানুষ এমন আসবে এক যুগে যে তাদের কাছে আমার পক্ষ থেকে যখন হাদিস বলা হবে তারা তখন বলবে যে আমাদের আর তোমাদের মাঝখানে ফয়সালা হলো আল্লাহর কোরআন, আল্লাহর কিতাব। কোরআনের মধ্যে আমরা যা পাবো, যেইগুলোকে বৈধ পাবো এটাকে বৈধ বলবো, যেটাকে আমরা হারাম পাবো, নিষিদ্ধ পাবো, এটাকে হারাম বলবো। রসুল বলেন যে না না, শুধু কোরআনের উপরে যথেষ্ট করা এটা পথভ্রষ্টতা। শুনে রাখো, আলা ইন্নামা হাররামা রাসূলুল্লাহ ফাহুয়া মা হাররামাল্লাহ, আলা ইন্নামা আহাল্লার রাসূল ফাহুয়া মা আহাল্লাহুল্লাহ। জেনে রাখো, আল্লাহর রসুল যেটাকে হারাম করেন সেটা আল্লাহ হারাম করছেন, আর আল্লাহর রসুল যেটাকে হালাল বলেন আল্লাহ তাআলাও সেটাকে হালাল বলছেন। অর্থাৎ হাদিস আর কোরআনের মধ্যে পার্থক্য করার কোনো সুযোগ নাই। যারা পার্থক্য করতে চায় যে কারোর সাথে কোনো বিতর্ক লাগলে যে হাদিস দরকার নেই, অনেক এরকম বক্তাও পাওয়া যায়, তারা বলে যে কোরআন থেকে বলেন, আমরা হাদিস শুনতে চাই না, কোরআন থেকে বলেন। আল্লাহর রসুল বলে দিয়েছেন যে তারা পথভ্রষ্ট। কারণ কোরআন যেরকম আল্লাহর পক্ষ থেকে, হাদিসও সেরকম আল্লাহর পক্ষ থেকে, দুটোটাই আল্লাহর পক্ষ থেকে। এই জন্য এখানে স্পষ্ট করে বলতেছেন মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রসুলকে মানলো সে যেন আল্লাহকে মানলো। রসুল স্পষ্ট হাদিসে বলছেন মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ, যে আমাকে মানলো সে যেন আল্লাহকে মানলো। ওমান আসানি ফাকাদ আসাল্লাহ, যে আমাকে অমান্য করলো সে যেন আল্লাহকে অমান্য করলো। এই জন্য অনেক সময় অনেক ভাই আছে যে সুন্নত বলে, এটা তো সুন্নত, দাড়ি রাখা এটা তো সুন্নত, এটা এত নবীর সুন্নত, নবী করছেন, কোরআন হাদিসে তো এটা কোনো ফরজ না। অর্থাৎ রসুলের সুন্নতকে অনেকে খাটো করতে চায়। এখানে স্পষ্ট বলতেছেন আল্লাহ রসুল, যারা নাকি আমাকে মানলো সে যেন আল্লাহকে মানলো, যারা আমাকে অবাধ্য করলো অমান্য করলো সে যেন আল্লাহকে অমান্য করলো। এই জন্য এখানে মৌলিক বিষয় হলো রসুলের আনুগত্যই হলো ইসলামের মধ্যে মৌলিক একটা বিষয়। আল্লাহকে অনেক সময় মানাও যায় না রসুলের মানা ছাড়া। কোরআনের মধ্যে আছে যে তোমরা নামাজ পড়ো, কিন্তু যদি ওইভাবে শুধু কোরআন ধরতে চান তাহলে এমন অনেক পথভ্রষ্টের দল বেরোবে যে আমি নামাজ পড়বো না। অনেক তো আছে এরকম মাজার পূজারি আছে, বলে আমার সাথে আল্লাহর ডাইরেক্ট কানেকশন, আমাদের এই তোমাদের মতো ফজর জোহর আসর এইগুলা লাগে না, আল্লাহর সাথে আমাদের, আল্লাহ বলছে নামাজ কায়েম করো, বাস নামাজ তার সাথে আছে। কারণ কোরআনের মধ্যে কোথাও নাই ফজরের নামাজ 2 রাকাত, জোহরের নামাজ 4 রাকাত, মাগরিবের নামাজ 3 রাকাত, কোরআনে কোথাও নাই। তো এরকম পথভ্রষ্টের দল বেরোবে যে নামাজের দরকার নেই, আল্লাহর সাথে ডাইরেক্ট সম্পর্ক হইলেই চলবে। এই জন্য আল্লাহ তাআলা স্পষ্ট করে দিচ্ছেন মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা রসুলকে মানে তারা যেন আল্লাহকে মানল, আর যারা নাকি আপনার কাছ থেকে বিমুখ হইল আপনাকে আমরা তাদের উপরে রক্ষণাবেক্ষণকারী হিসাবে পাঠাইনি, আপনি শুধু দাওয়াত দিয়ে দিবেন, তারপরে তারা মানলো না না মানলো এটা আমি পরবর্তীতে দেখব। পরবর্তীতে আরো মোনাফেকদের কথা আসছে, মুখে বলে যে আমরা মানলাম, আমাদের মধ্যে এরকম অনেক আছে, আমরা বলি মানি, কিন্তু কাজে কর্মে গিয়ে রসুলের সুন্নতকে আর কিছুই মানি না। মোনাফেকদের বিবরণ সামনে আসতেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। কারো কোনো প্রশ্ন আছে? একটা প্রশ্ন নেওয়া যাবে শুধু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।